আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর Selina Akter, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো গর্ভকালীন চেক আপ অথবা মাতৃত্বকালীন চেক আপ নিয়ে। আমি সবসময় আমার সব ভিডিওগুলোতে বলি এবং আমার চেম্বারে যারা আমার সাথে দেখা করেন প্রেগনেন্সির সময় আমার সাথে যোগাযোগ রাখেন অথবা এমনিতেও আমার কাছে নিয়মিত আসেন, সবাইকে আমি বলি যে গর্ভকালীন চেক আপ সত্যি কথা শুরু হয় হচ্ছে গর্ভের আগে থেকে। গর্ভর সময়টা কিন্তু নির্ধারিত হয় গর্ভকালীন সময়ের যে পূর্বাবস্থা, মানে সেই মেয়েটার স্বাস্থ্য কেমন ছিল, তার জীবন প্রণালী কেমন ছিল, তার খাদ্যাভ্যাস কেমন ছিল, সেগুলোর উপর নির্ভর করে। যখন একটি মেয়ে গর্ভ নিয়ে আমার কাছে আসে তখন আমরা কিছু চেক আপ করি, কিন্তু সত্যি কথা বলতে কি, গর্ভের আগে যদি সেই চেক আপগুলো আমি করতে পারি তাহলে আমি বেশি কমফোর্টেবল ফিল করি এবং রোগীদেরকে আমি এটাও বলি যে তাহলে তার জন্য, তার অনাগত বাচ্চার জন্য সেই গর্ভকালীন চেক আপের চেয়ে গর্ভের আগে থেকে চেক আপটা শুরু করলে বেশি ভালো হয়। তো গর্ভের আগের যে চেক আপ সেটা নিয়েও আমি অনেকবার কথা বলেছি, আমাদের এই চ্যানেলে কিছু ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। গর্ভকালীন চেক আপ আপনারা কখন থেকে আসা শুরু করবেন? একটি মেয়ে যখন বুঝতে পারে যে সে গর্ভবতী, আমরা বলে থাকি যে তখন থেকেই আপনার গর্ভের চেক আপ শুরু হবে। একটা মেয়ে কখন বুঝবে সে গর্ভবতী? যেই মেয়ের নিয়মিত মাসিক হচ্ছে এবং সেই মাসিক যখন সে মিস করে, সাত দিন অতিবাহিত হয়ে যায়, তখনই আমরা সে গর্ভ ধারণ করেছে সন্দেহ করে থাকি। আজকাল দোকানে অনেক প্রেগনেন্সি কিট পাওয়া যায়, রোগীরা অনেক সময় নিজেরাই গর্ভের যে হয়েছে তার সেটা বুঝেই আমাদের কাছে আসে। তো যখন বুঝবে তখনই আসতে হবে। আসার পরেই যে স্ত্রীরোগ বিশেষজ্ঞ থাকে অথবা আমরা সেই রোগীকে আমরা থরো চেক আপ করি, তার ইতিহাস জানতে চাই, তার আগের যদি কোনো অপারেশন থাকে, অন্য কোনো অসুস্থতা থাকে সেটা সম্পর্কে আমরা ডিটেলস জানতে চাই। জানার পরই তার জন্য আমরা একটা রেজিস্ট্রেশন কার্ড করি, একটা সুন্দর কার্ড থাকে অ্যান্টিনাটাল চেক আপের, সেই কার্ডের মধ্যে সমস্ত কিছু আমরা লিখে রাখি, লিপিবদ্ধ করে রাখি। কারণ একটা প্রেসক্রিপশন দিয়ে কিন্তু অনেক সময় রোগীর সব অবস্থা বোঝা সম্ভব হয় না। আমার সামনে যখন রোগীর একটা কার্ড থাকবে, মাসে মাসে সে আসবে, এই মাসে কত ওজন ছিল, পরের মাসে কত ওজন ছিল, একের পর এক লেখা থাকবে, তখন কিন্তু সেই রোগীটাকে অ্যাসেস করতে আমার বেশি সুবিধা হবে। তো আমরা সেই কতদিন পর পর আসবে সেটা যদি আমরা জানতে চাই, আমরা সাধারণভাবে যেটা বলি, একটা গর্ভ চলবে চল্লিশ সপ্তাহ জুড়ে। চল্লিশ সপ্তাহ মানে হচ্ছে দশ মাস দশ দিন। আমাদের আসলে এই মাসের হিসাবটা হয় চাঁদের মাসের। চাঁদের মাসগুলো যেমন আঠাশ দিনে হয়, আমাদের হিসাবটা কিন্তু আঠাশ দিনে, স্বাভাবিক তিরিশ একত্রিশ দিনে হয় না। এই জন্য আমরা দশ মাস দশ দিন বলে থাকি। আপনাদের সাথে আমাদের যে যে গণার যে প্রক্রিয়া সেটা নাও মিলতে পারে। তো আমরা চল্লিশ সপ্তাহ ধরে নেই এবং আমরা কিন্তু ওই কার্ডে লিখে দেই যে আপনার যেহেতু শেষ মাসিকের তারিখ এটা, আপনার বাচ্চার জন্মের তারিখ এটা। আমরা এভাবে লিখে তাকে একটা সুন্দরভাবে একটা লিস্ট করে দেই, আপনার এখন চলছে আট সপ্তাহ, তারপর আপনার ব্লাড প্রেশার এত, আপনার ওজন এত, আপনার হেমোগ্লোবিন এত, আমরা কিন্তু সুন্দর করে লিখে দিই। এবং এটা একটা ছকের মধ্যে থাকে যাতে আমি রোগী আসার সাথে সাথেই একবারে বুঝে ফেলি। আমাকে কিন্তু বুঝতে কয়েক সেকেন্ড লাগে যে তার অবস্থাটা কি। তো আমরা প্রথম বলি যে প্রথম আঠাশ সপ্তাহ পর্যন্ত রোগীকে এক মাস পর পর অথবা চার সপ্তাহ পর পর ডাক্তারের কাছে আসতে হবে। শুধু যে আসতে হবে তা না, রোগী আসার পরে আমরা সেই রোগী অথবা গর্ভবতী মা, রোগী বলাটা আমার ঠিক হবে না, কারণ আমি সবসময় বলি যে প্রেগনেন্সি একটা স্বাভাবিক প্রক্রিয়া। সেই প্রেগনেন্ট যে মেয়েটা থাকে তাকে আমরা কখনো রোগী হিসেবে ট্রিট করি না, আমরা তাকে গর্ভবতী অথবা ভবিষ্যৎ মা হিসেবে ট্রিট করি। তো তাকে তার সেই ইতিহাস শুনতে হবে, তার কি সমস্যা হচ্ছে প্রেগনেন্সিটা ক্যারি করতে সেটা শুনতে হবে। অনেক সময় প্রেগনেন্সিতে শারীরিক সমস্যা হয় এরকম না, অনেক সময় মানসিক কিছু সমস্যা হয়, পরিবারের সাপোর্ট যদি না থাকে, স্বামী যদি তার প্রতি অমনোযোগী হয়। এছাড়াও প্রেগনেন্সিতে কিছু মানে মুড সুইং হয়, যেটাকে আমরা প্রেগনেন্সি মুড সুইং বলি অথবা প্রেগনেন্সি ব্লু বলে থাকি। তো সেই সাপোর্টগুলো যদি সে না পায়, আমাদের তখন সেই চেক আপের সময় কিন্তু এই জিনিসগুলোকে ঠিক করতে হবে। এবং সবসময় মনে রাখবেন, একজন গর্ভবতী মা যখন একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যায় তখন কিন্তু সে শুধু তার ডাক্তার না। আমার যে প্রতিদিনের চেম্বার, আমি খেয়াল করেছি রোগীরা কিন্তু আমাকে শুধু ডাক্তার হিসেবে ট্রিট করে না, ওরা অনেক সময় অনেক কষ্টের কথা, অনেক অসহায়ত্বের কথাও কিন্তু আমার কাছে প্রকাশ করে। এবং ডাক্তারদের কাজ কিন্তু ওইখানে। একটা ডাক্তার যে রোগীকে শুধু প্রেসক্রিপশন দিবে, শুধু ওষুধ দিবে তা না, তাকে যে পুরোপুরি মানসিক যে একটা সাপোর্ট সেটাও কিন্তু তাকে দিতে হবে। সে মানসিক সাপোর্ট যদি না পায় তাহলে হয়তো সে ওই প্রেগনেন্সিটা অথবা ওই গর্ভটা সুন্দর করে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারে না। তো সেই জন্যই সবসময় আমি গর্ভবতী মায়েদের বলবো, আপনারা এমন একজন ডাক্তারকে নির্ধারণ করুন যার সাথে আপনার খোলাখুলি কথা বলতে পারবেন, যার সাথে আপনি গোপন জিনিসগুলো শেয়ার করতে পারবেন, যে যে আপনার কাছে নির্ভরযোগ্য মনে হবে, যাকে আপনার মনের কথাটা খুলে বলতে পারবেন। তো আঠাশ সপ্তাহ পর পর আমরা এক মাস পর পর আসতে বলি। তো এই আঠাশ সপ্তাহ পর্যন্ত সেই মেয়ের যদি সব কিছু ঠিক মতো চলতে থাকে, কোনো সমস্যাই না হয়, তার যে ওজন যে মাসে মাসে গেইন করার কথা সেটা যদি না হয়, তাহলে আমরা অনেক সময় এই এক মাস পর পর যে ইয়েটা মানে ভিজিটটা সেটা কিন্তু আমরা আরও শর্ট করে দিই। অনেক সময় আমরা বলি আপনি পনেরো দিন পর পর আসবেন। যেমন কারো যদি ডায়াবেটিস হয় অথবা কারো যদি ব্লাড প্রেশার খুব বেড়ে যায়, তখন কিন্তু আমি তাকে এক মাস পর পর বলবো না, আমি তখন বুঝবো যে তাকে কতদিন পর পর আসতে হবে। এমনও হয় অনেক সময় আমি তিন সপ্তাহ পরে আসতে বলি, আবার এমনও হয় অনেক সময় ওকে আমি পনেরো দিন পর পর আসতে পারি। তবে যারা স্বাভাবিকভাবে গর্ভ সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, তাদের জন্য যেটা আঠাশ সপ্তাহ পর্যন্ত এক মাস পর পর আসতে হবে। তারপরে আসুন আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত, এই সময়টাতে পনেরো দিন পর পর আসতে হবে। এখানেও সে একটাই কথা যে যদি কারোর মধ্যে কোনো বিপদ সংকেত দেখি আমরা অথবা কোনো অস্বাভাবিক জিনিস আমরা খেয়াল করি, তখন কিন্তু এই যে আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে পনেরো দিন পর পর আসতে বলা, সেই সময়টাও কিন্তু অনেক সময় আমরা সংক্ষিপ্ত করে নিয়ে আসি। তারপর আসুন ছত্রিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত, সেটা হচ্ছে একটা ক্রুশিয়াল টাইম। সেই সময় আমরা বলি আপনি অবশ্যই এক সপ্তাহ পর পর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং এই সময়টাতে আমরা রোগীকে কিছু স্পেশাল ইনস্ট্রাকশন দেই যে কি কি হলে আপনি তৎক্ষণাৎ ডক্টরের কাছে চলে আসবেন। যেমন বাচ্চার নড়াচড়া যদি হঠাৎ করে কমে যায়, মাসিকের রাস্তা দিয়ে যদি হঠাৎ রক্ত দেখা যায়, অথবা অতিরিক্ত পানি দেখা যায়, অথবা তার শ্বাসকষ্ট হয়, অথবা সে চোখে যদি অন্ধকার দেখে, এরকম নানান রকম সমস্যা আছে যেটা আমরা সুন্দর করে এক দুই তিন পয়েন্ট করে বলে দেই। সেই সমস্যাগুলো যদি হয় অবশ্যই তখন তখন আপনাকে আপনার যে ডাক্তার আছে তার সাথে যোগাযোগ করতে হবে। কারণ সবসময় মনে রাখবেন যে জন্ম প্রক্রিয়া, প্রেগনেন্সি সবই স্বাভাবিক, কিন্তু এর মধ্যেও ছন্দপতন হয়। যেই ছন্দপতন তখন তখন যদি আমরা ধরতে না পারি, আমাদের কিন্তু অনেক সময় মূল্যবান জীবনকে উৎসর্গ করতে হয়, অনেক সময় হারাতে হয় সেই নবাগত মাকে এবং নবজাতককে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।